Okay guys, আমাদের যে ই ফুটবল আছে সেটা নিয়মিত চেঞ্জ হয়, তাদের গেম প্লে চেঞ্জ করে প্রতি সপ্তাহে সার্ভার মেনটেন্যান্সের পরে। সো এক ফরমেশন দিয়ে সবসময় একই রকম পারফরমেন্স পাওয়া যায় না, আগের মতন পারফরমেন্স পাওয়া যাচ্ছে না এখন বর্তমানে আপডেটের কারণে। সো আমাদের যে রাফা ভাই আছে সে তার ফরমেশনটা একটু চেঞ্জ করছে, চেঞ্জ করে একটা ফরমেশনে ভিডিও বানাইছে। সে তো কুইক কাউন্টারে খেলে, সেই কুইক কাউন্টারে একটা ফরমেশন দিছে। সো আজকে রাফা ভাইয়ের ফরমেশনটা আমি পেস্ট করে দেখতে পাচ্ছেন, রাফা ভাইয়ের ফরমেশনে আমি সেট করে রাখছি যে ভিডিওটা রিসেন্টলি ছাড়ছে। আজকে ট্রাই করব রাফা ভাইয়ের ফরমেশনটা কেমন ওয়ার্ক করে এবং কেমন পারফরমেন্স দেয়
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সেটা নিয়ে, এবং ফরমেশন নিয়ে কিছু কথা বলবো। রাফা ভাই কি কি রাখতে বলছে তারা তো ভিডিওতে বলছে, আমি প্লাস আমিও নিজে বলে দিচ্ছি কি করা লাগবে।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
সো ফরমেশনটা ঠিক করার জন্য আমাদের প্রয়োজন ফার্স্ট অফ অল আমাদের যেই গোলকি আছে, এই গোলকিটা দেখতেই পাচ্ছেন। ওয়েট, একটু লোড নিচ্ছে, একটু ওয়েট। যে গোলকি, গোলকি থেকে শুরু করে গোলকিতে আপনারা যে কোনো প্লেইং স্টাইলে গোলকি খেলাতে পারছেন, যেটা খেলাতে পারবেন, যেটা আপনার ওখানে মানে আপনার স্কোয়াডে যত প্লেয়ার আছে সব প্লেয়ারেতে ভালো রেট যেই গোলকির ওটা নেবেন। তারপরে সিবি, সিবি আপনি দুই ধরনের কম্বো ইউজ করতে পারেন, এক build up plus build up আর বিল্ড আপ প্লাস ডিস্ট্রয়ার। আমি এখানে বিল্ড আপ প্লাস ডিস্ট্রয়ারের এই কার্ডগুলো নিচ্ছি, এক বেকেনবাহার আর একটা হলো মার্গালাইজ এর মার্গালাইজের ডিস্ট্রয়েড কার্ডটা, অস্থির একটা কার্ড।
Nice.
তারপরে কথা বলে এলবি, এলবিতে আপনারা সবসময় এলবি এবং রাইট বিতে সবসময় খেলাবেন হলেন ডিফেন্সিভ ফুলব্যাক। আমার কাছে ডিফেন্সিভ ফুলব্যাক নাই, সো আমি অফেন্সিভ ফুলব্যাক নিচ্ছি
चीटिंग करता है तू।
নিচ্ছি কারণ আমি এগুলো ভালো পারফরমেন্স করে আগের ফরমেশনও এখানেও। সো আমরা দুইটাই এখানে আরবিতেও অফেন্সিভ ফুল ব্যাক নিয়েছি। আপনারা ডিফেন্সিভ ফুল ব্যাক মাস্ট নেবেন যদি থাকে, আর না থাকলে অফেন্সিভ নিতে পারেন। আমি নিয়েছি, আমি এখন দেখবো এটা কেমন পারফরমেন্স হয়। পরে ডিএমএফ, ডিএমএফ এ সবসময় আপনারা যে অ্যাঙ্করম্যান, অ্যাঙ্করম্যান নেওয়ার ট্রাই করবেন, যেভাবে হোক অ্যাঙ্করম্যান থাকলে অ্যাঙ্করম্যান নেওয়ার ট্রাই করবেন এবং ভালো একটা রেটেড অ্যাঙ্করম্যানের কার্ড নেওয়ার ট্রাই করবেন। স্কোয়ারে সবসময় হাই হাই যেই পারফরমেন্সের অ্যাঙ্করম্যান কার্ডগুলো আছে এবং যে কোনো প্লেয়ার হাই রেটেড ওইসব কার্ড নেওয়ার ট্রাই করবেন। এবং তারপরে কথা বলবো সিএমএফ নিয়ে। আমি সিএমএফ এ বেলিংহামকে নিয়েছি, C F C sorry
What?
C M F এ সবসময় হোল প্লেয়ার নেওয়ার ট্রাই করবেন। আমি এখানে আমার ভালো একটা পারফরমেন্স দেয় বেলিংহামের এই কার্ডটা, সো আমি ক্রিয়েটিভ প্লে মেকারের যে কার্ডটা সেটা নেব।
अभी मजा आएगा ना भिड़ो।
ইউজ করছে। আপনারা এখানে হোল প্লেয়ার নিতে পারেন, ভালো রেটেড হোল প্লেয়ার থাকলে ওটা ইউজ করতে পারেন। আমি এখানে ক্রিয়েটিভ প্লে মেকার ইউজ করতেছি আমার একটা শখের জন্য, ভালো একটা রেটের জন্য। সো তারপরে এ এম এফ এর কথা বলি, এখানে আপনারা সবসময় ট্রাই করবেন ক্রিয়েটিভ প্লে মেকার কে রাখা। আমি এখানে ক্লাসিক নং টেন কে রাখছি, কারণ আমি এখানে ইন্ডিভিজুয়াল যে ইনস্ট্রাকশন আছে সেখানে একটা একটা সেটিং করব। সেই সেটিংয়ে সেখানে আমি আপনাদেরকে এখানে যেই ই দেখতে পাচ্ছেন, এখানে ক্লাসিক নং টেন ওটা ওখানে দিলে একই রকমই পারফরমেন্স করে ক্রিয়েটিভ প্লে মেকার এবং যেই ক্লাসিক নং টেন এটা খেলাচ্ছি। সো আপনারা এখানে ক্লাসিক মানে এই যে বেলিংহামকে এখানে দিলে যেভাবে খেলবে সেইটা ভালো খেলবে। সো আমি এখানে ম্যারাডোনাকে ইউজ করব, তাই এখানে আমি ম্যারাডোনাকে এএমএফ এ রাখতে চাচ্ছি। এবং ইন্ডিভিজুয়াল যে ইনস্ট্রাকশন আছে সেখানে আমি যেই ডিফেন্সিভ সরি এখানে এখানে অফেন্সিভের ভিতরে ক্লাসিক নং টেনের একটা প্লেয়ার অ্যাড করে দিব এবং অ্যাঙ্করিং আমি ডিফেন্ডারকে দিছি। তারপরে যে কথা বলবো সেখানে দুইটা সিএফ,
मेरे को तो मेरे को तो ऐसा धक धक हो रहा है।
সিএফ এ আপনারা যে দুই সিএফ এ যে কোনো সিএফ হলেই চলবে, যেই কোনো প্লেইং স্টাইলে হলে চলবো। গোল পোচার দুইটা থাকলে সবচেয়ে বেস্ট হবে, সবচেয়ে সবচেয়ে দুইটাই গোল পোচার যদি হয়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমার এখানে একটা গোল পোচার কার্ড আছে, সেটা হ্যাল্যান্ডের হ্যাল্যান্ডের যে গোল পোচার কার্ড ওটা দেখতে পাচ্ছেন, ওটা আমি হাফ টাইমে পরে খেলাবো, কারণ ওটার ভিতরে সুপার সাব আছে। সো আমি এটা হাফ টাইমে পরে খেলার ট্রাই করব।
बेटा तुमसे ना हो पाएगा।
এবং তারপরে কথা বলবো লেফট উইং। লেফট উইং আপনারা যেই কোনো কার্ড ইউজ করতে পারেন, যেই কোনো কার্ড, প্লে মেকার হোক, যেটা মনে হচ্ছে সেটাও, যত ধরনের লেফট উইং এর কার্ড আছে সব ধরনের কার্ড আপনি ইউজ করতে পারেন।
ये फंस गया सी एम।
এখানে কোনো বাধা কথা নাই, কোনো ই নাই, কিচ্ছু নাই। আপনারা যেটা মন চায় সেটাই ইউজ করতে পারেন। জাস্ট ভালো একটা লেফট উইং এর যে কার্ড ওটা ইউজ করা ট্রাই করবেন, জাস্ট এটুকুই। তো বেশি কথা না বলে আমি ম্যাচে চলে যাই এবং এটার পারফরমেন্স কেমন দেয় সেটা নিয়ে কথা বলি।
अभी मजा आएगा ना भिड़ो।
ম্যাচ স্টার্ট করে দিলাম, এখন ম্যাচ চলতে আছে, দেখতে পাচ্ছেন ভালো পাস দিছি পেরিসকে, এখন এমবাপ্পেকে পাস, থ্রো পাস মেসি, ও শিট মিস হয়ে গেছে শিট।
ব্যাপার না, কর্নার পাইছি, কর্নারটা দিয়া লই গাইস। আচ্ছা কর্নারটা দেই। হ্যাঁ এমবাপ্পে দে শট, আরে শিট ম্যান, এটা কি করলো এমবাপ্পে? এ পেরেস পাস দে, আরে হইলো না। এই যে মেসি, মেসির pass, Mbappe, Mbappe goal, yes Mbappe goal, goal বেটে গোল, এমবাপ্পে গোল।
ये फंस गया सी एम।
এই যে আবারও পেরিসকে দিছি, এমবাপ্পে রে, এমবাপ্পে থ্রো পাস, মেসি, এই shit miss, wide wide ball লাগছে। এই যে লিওনেল মেসি, এই যে থ্রো, ম্যারাডোনা,
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
লে গোল।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
আবারও বল এমবাপ্পের পায়ে, এমবাপ্পের থেকে Bellingham, Bellingham to Perez, Perez throw pass, এই goal, Mbappe goal. So guys, Rafa ভাইয়ের যে ফরমেশনটা দিয়েছে সেই ফরমেশনটা আমার খুবই ভালো লাগছে, খুবই পারফরমেন্স খুবই ভালো দিচ্ছে এবং খুবই ভালোভাবে বলগুলো রিসিভ করছে প্লেয়ারগুলো এবং সব প্লেসে প্লেয়ারগুলো রয়েছে, ধরেন সব জায়গায় প্লেয়ারগুলো আছে, এরকম পাস দিলে প্লেয়ারগুলো রিসিভ করতে পারে এবং প্লেয়ারগুলো থাকে পজিশনটা ভালো পজিশনের ভিতরে থাকে। সো রাফা ভাইয়ের এই ফরমেশনটা আপনারা চাইলে ইউজ করতে পারেন, আমার থেকে তো ভালোই পারফরমেন্স দিচ্ছে। আপনারা চাইলে কুইক কাউন্টার একটা ভালো ফরমেশনে যদি চান তাহলে এই ফরমেশনটা ইউজ করতে পারেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকুক, সবাই ভালো থাকো, take care, good bye everyone, tata.
जा पूछ क्या।